রোজার জন্য তিনটা স্তর আছে। সকলের রোজা কিন্তু একরকম হয় না, কারণ আল্লাহর সৃষ্টি জগতের সব মানুষগুলো কিন্তু এক কাতারের না। এজন্য মানুষগুলোর মধ্যে যেভাবে কাতারের বিন্যাস রয়েছে, মানুষগুলোর মধ্যে যেভাবে তারতম্য আছে, মর্যাদার তারতম্য, শ্রেণীবিন্যাস আছে, রোজার মধ্যেও এভাবে শ্রেণীবিন্যাস রয়েছে। প্রথম রোজা হচ্ছে যেটা হচ্ছে সৌমুল আওয়াম, সাধারণ জনগণের রোজা। এখানে আলোচনার মধ্যে বুঝে নেবেন আমি আপনি কি সাধারণ শ্রেণীর মধ্যে নাকি অসাধারণ শ্রেণীর মধ্যে, আলোচনা থেকে বুঝে নেবেন। আপনার ক্লাসকে আপনি ধরে নেবেন, আমাকে বলে দিতে হবে না আপনি এই ক্লাসের। সাধারণ জনগণের রোজা হচ্ছে যে আপনার সাহারির সময় যখন শেষ, তখন থেকে মাগরিব পর্যন্ত কিছু না খেয়ে থাকা, তোয়াম, শারাব, পানীয়, খাদ্য জাতীয় যা কিছু আছে সব কিছু ছেড়ে কোনো কিছু না খেয়ে থাকা এবং তার কামনা বাসনা শাহওয়াতকে দূরে রাখা, এগুলা থেকে নিজের দেহ মনকে দূরে রাখা। এটা হচ্ছে যেই তিনটা শ্রেণী, এর মধ্যে একেবারে নিম্ন শ্রেণীর। চিন্তা করছেন, আমরা কিন্তু সবাই, আমি আমার কথা বলছি, আমরা কিন্তু এটার মধ্যেই আছি, তাই না? দেখা যায় রোজা মানে আমি আজকে ফজর থেকে মাগরিব পর্যন্ত কিছু খাবো না। রোজা মানে আমি আজকে ফজর থেকে মাগরিব পর্যন্ত আমি কোনো কিছু পান করব না, পিপাসায় আমার ঠোঁট শুকিয়ে যাবে, আমার কষ্ট হবে, পান করব না। এবং জেনা, ব্যভিচার, যারা বিবাহিত স্ত্রীদের কাছে যাবে না। এই যে কয়েকটা কাজ, এই কাজগুলো থেকে বিরত থাকাকেই কিন্তু আমরা রোজা মনে করি। হ্যাঁ, এটা রোজা, তবে এটা হচ্ছে একেবারে নিম্ন শ্রেণীর রোজা। এর মধ্যে এর থেকে একটু উপরে যেটা হচ্ছে সিয়ামুল খাস, একটু বিশেষ ব্যক্তিদের রোজা। সেটা হচ্ছে কি, তিনি খাদ্য বর্জন করবেন, পানীয় বর্জন করবেন, কামনা বাসনাকে বর্জন করবেন। প্রথম শ্রেণীর গুণগুলো ওনার মাঝে আছে, এর সাথে অ্যাড হবে উনি ওনার এই জবান দিয়ে গীবত করবেন না, উনি ওনার এই জবান দিয়ে মিথ্যা কথা বলবেন না, ওনার এই জবান দিয়ে খারাপ কোনো কথা বের হবে না, পরনিন্দা করবেন না, সমালোচনা করবেন না। তো দ্বিতীয় শ্রেণীর রোজা হচ্ছে তারা খাদ্য বর্জন করবে, পানীয় বর্জন করবে, কামনা বাসনা বর্জন করবে, এর সাথে সাথে তারা গীবত, পরনিন্দা থেকে আরম্ভ করে খারাপ যত কাজ হতে পারে সব কাজগুলো তারা বর্জন করবে।
এরপরে অসাধারণ রোজা, স্পেশাল রোজা, সেটা হচ্ছে পিছনের দুই শ্রেণী এই গুণগুলো তাদের মধ্যে থাকবে, পাশাপাশি তারা আল্লাহ এবং আল্লাহর রসুল বাদ দিয়ে, অন্তত এই রমজান মাসে আল্লাহ এবং আল্লাহর রসুলকে বাদ দিয়ে সব কিছুকে তাদের অন্তর থেকে ছুঁড়ে ফেলবে। এই অন্তরের মধ্যে শুধু আল্লাহ আল্লাহ রসুলের ইয়াদগারি থাকবে, অন্তরের মধ্যে শুধু আল্লাহ আল্লাহ রসুল থাকবে। আমি রোজা রেখেছি, আল্লাহ আল্লাহ রসুলের জিকির ছাড়া আমার অন্তরে মাহে রমাদানে আর কিছু থাকবে না। শুধু সারাক্ষণ আল্লাহর জিকির থাকবে, আল্লাহ আল্লাহ রসুলের জিকির থাকবে। পিছনের দুই শ্রেণীর সাথে মিল রাখবে, সব গুণগুলো থাকবে, পাশে সাথে সাথে এটা অ্যাড হবে তাদের চলনে বলনে কথায় বার্তায়। 30টা দিন বা 29 দিন সারাক্ষণ আল্লাহ আল্লাহ রসুল ছাড়া তাদের কোনো কিচ্ছু নাই। সব কিছুকে তারা রমজান আসতে সব কিছু ক্লোজ করে দিয়েছে, বন্ধ করে দিবে। এটা হচ্ছে শ্রেষ্ঠ শ্রেণী যারা, এটা তাদের রোজা। এই তিনটা শ্রেণীর রোজা রয়েছে। আল্লাহ সকল শ্রেণীর রোজাকেই তাদের নিয়তের উপর ভিত্তি করে কবুল করবেন, যদি সেই রোজার শর্তগুলো থাকে। আল্লাহ যেন আমাদেরকে যারা প্রথম শ্রেণী তাদের অন্তর্ভুক্ত করেন, আল্লাহুম্মা আমিন। আমরা যেন প্রথম শ্রেণীতে যারা ছিলেন তাদের অন্তর্ভুক্ত হয়ে আমরা যেন আল্লাহ আল্লাহ রসুলের ইয়াদগারি ছাড়া সব কিছু ভুলে যাই। বাকি 11 মাস তো আমরা অন্যদেরকে নিয়ে চলবো, কিন্তু এই মাসটা যেন শুধু আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে থাকতে পারি। আল্লাহ যেন কবুল করেন, আমিন। আল্লাহ যেন আমাদেরকে সেই মর্যাদা দান করেন, আল্লাহুম্মা আমিন।